Subhanallah, Glory be to Allah.
আসসালামু আলাইকুম। কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে একদম প্রান্তিক খামারির গোয়ালের সামনে থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন কুরবানী 2024 উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাগুলো পরিদর্শন করতে করতে নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলার যে প্রান্তিক খামারিরা আছেন তাদের খোঁজ নেওয়াটাই খুব কষ্টসাধ্য হয়ে উঠেছে। এর মধ্যে কিছু সময় বের করে নিয়েছি যারা আমাদের স্থানীয় এলাকায় যারা প্রান্তিক খামারি আছেন, যারা আমাদের স্থানীয় এলাকায় যে প্রান্তিক খামারিরা আছেন, যারা শখের বসে একটি কিংবা দুটি গরু লালন পালন করছেন, তাদের তথ্যগুলো কিছুটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। কারণ আমি বরাবরই চাই যে আমাদের বড় খামারিদের পাশাপাশি প্রান্তিক খামারিদেরও মূল্যায়ন করা হোক এবং প্রান্তিক খামারিদের গোয়ালে যে গরুগুলো লালন পালন করা হয় সেগুলোকে মানে ন্যায্য দামে তাদের কাছ থেকে ক্রয় করা হোক এবং তাদেরকে যেন খামারে বাঁচিয়ে রাখা হয়। তো আমরা চলে যাব সেই প্রান্তিক খামারির কাছে। দেখতে পাচ্ছেন যে আজকেই অনেকদিন পর গরুটাকে বের করা হয়েছে। আমরা একটু প্রান্তিক খামারির কাছে চলে যাব, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলো।
আমরা বর্তমানে বাঞ্চারামপুর উপজেলা আছি। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরি, তো শুনেছি যে আপনার গোয়ালে নাকি অনেক বড় একটা গরু রেখেছেন। এটা তো কুরবানী 2024 উপলক্ষে প্রস্তুত করেছেন।
জি জি।
আপনার নামটা কি আগে পরিচয়টা একটু নেব আপনার।
মোহাম্মদ রফিক ভুইয়া, বাঞ্ছারামপুর।
বাঞ্চারামপুর। কয়টা গরু আছে আপনার গোয়ালে?
দুটো, একটা ছোট একটা বড়।
দুইটা। এটাই কি এবার কুরবানিতে বিক্রি করবেন, আর ওইটা কি প্রস্তুত করতেছেন সামনের জন্য?
বড়। জি জি। না, এবারে ইনশাল্লাহ সেল করবো, ভালো হলে বাজার।
এবারেই সেল করে দিবেন। তো আপনার এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কতদিন ধরে আছে আপনার গোয়ালে?
এই এক বছর।
এক বছর ধরে আছে।
হুম।
আপনারা তো একদম ছোট খামারি, তো সেই ক্ষেত্রে আপনারা কি কি খাবার দেন গরুকে?
ছোট ছোট। এ বসিয়ে কাঁচা গাছ বাস।
ভুচি, কাঁচা কাঁচা ঘাস। আর বড় পরিসরে তো ওইগুলো খাওয়ানো আপনাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ সাইলেজ টাইলেজ করতে গেলে মোটামুটি একটা খরচের বিষয় আছে।
হুম। না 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 না, তাহলে কাঁচা ঘাস খেতে বাস।
কারণ জাস্ট খেতে ঘাস করেন সেটাই খাওয়ান।
হ্যাঁ, বাস।
এটা কয় দাঁত উঠছে এটার?
দুধাত।
দুই দাঁত। এটার ওজন কি মাপছেন?
না, ওজন মাপা হয়নি।
ধারণা আছে কতটুকু হতে পারে ধারণা?
ধারণা, ধারণা আশা তো করি, ধারণা নয় 9 মন।
8.5 থেকে 9 এরকমই হবে।
হুম হুম।
তো কত দাম চাচ্ছেন এটার?
আমরা তো বাজারও আসা যাওয়া নাই।
জি,
তারপর আমরা দাম চাওয়া দাম 350 এবং আলো
350 বলতে হচ্ছে 3.5 লাখ।
3.5 লাখ চাওয়া দাম।
3 লাখ এটা হচ্ছে চাওয়া দাম,
না, আসুক গায়ে আগ দে হোক, তারপর আলোচনার সুযোগ আছে এখানে। বাস।
মানে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে দেখা যাবে যে আপনার বাজারে যে দাম উঠে সেই দাম অনুসারে বিক্রি করবেন।
হুম হুম। এই হুম।
ঠিক আছে। তো ভাই আমরা বিদায় নিব। আপনার কি কিছু বলার আছে? আমরা মূলত প্রান্তিক খামারিদের কাছে যাই যে তাদের কথাগুলো জানাতে চাই, যারা বড় আকার খামারিরা আছেন কিংবা যারা এইগুলো দেখাশোনা করেন, ঊর্ধ্বতন যে ব্যক্তিবর্গ আছেন তাদের কি বলার আছে আপনার?
মনে করেন বর্তমানে বুসি 500 টাকা বুসি আমরা কিনে খাওয়াইতেছি বর্তমানে।
জি ভাই,
সব কিছু খাবার দাম বাড়া, খাবার দাম যদি কমতি হয়, কমে কমে মনে করেন কৃষকরা গরু ফেললা পাতে খামারি লাভবান হইব, না হলে লাভবান হইত না, কষ্ট।
লাভবান হবে। আপনাদের জন্য তো অনেক কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়।